কি বলেন, এখানে যারা বসছেন মরা লাগবে না? হ্যাঁ, যারা আওয়ামী লীগ করে এরা মরতো না? যারা বিএনপি করে তারা মরবে না? যারা লাঙ্গল করে তারা মরবে না? দুনিয়ার যত রাজা বাদশাহ মন্ত্রী এমপি খেতা নেতা যারাই আছে মরতে হবে কি হবে না? যাদের মরতে হবে তাদের সামনে পরিষ্কার কথা, দল যার যা মনে চায় তা করেন, কিন্তু পরকালে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাত যদি হাসিল করতে হয় কোরআন হাদিসের বিকল্প নাই। জান্নাতে যেতে হলে শরীয়ত মানার বিকল্প নাই, ঠিক কিনা? জান্নাতে যেতে হলে আল্লাহর কালামের মাহফিলে আসার বিকল্প নাই, ঠিক কিনা? আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, এ কোরআনের ব্যাখ্যা, এ হাদিসের ব্যাখ্যা, এই শরীয়তের ব্যাখ্যা দেওয়ার অধিকার রাখেন এলাকার এমপি সাহেব, মন্ত্রী সাহেব, নেতা সাহেব, সভাপতি সেক্রেটারি সাহেব, এলাকার ডাক্তার ডক্টর প্রফেসর সাহেব? এর অধিকার রাখেন একমাত্র হাবিবে পাকের যোগ্য উত্তরসূরি সত্যিকারের দেওবন্দি কওমি ওলামা। কথা বলেন ঠিক কিনা? সুতরাং জান্নাতে যেতে হলে যারা জান্নাতে যেতে চায়, আওয়ামী লীগের ভাই হতে পারেন, বিএনপির ভাই হতে পারেন, লাঙ্গলের ভাই হতে পারেন, দুনিয়ার যে কোনো ভাই হতে পারেন, আপনাদের সকলকে ওলামাদের মজলিসে আসতে হবে, মাহফিলে আসতে হবে। মাহফিল বন্ধ করা নয়, মাহফিলের পরিমাণ ব্যাপক এবং বৃদ্ধি করতে হবে। আবারও সেই একই কথায় আসেন, এই দুনিয়াতে কেউ চিরদিন বাঁচতে পারবে? মরতে হবে কি হবে না? আচ্ছা, এটা যেমন সত্য এবং সবাই এই ব্যাপারে একমত, আরেকটা বিষয় আছে, সেটাতেও আশা করি আপনারা আমার সঙ্গে একমত হবেন। সেটি হচ্ছে দুনিয়াতে কোনো আল্লাহর বান্দাই, সবাই জানে মরতে হবে, তাড়াতাড়ি মরণ কেউ চায় না। কথা কন, তাড়াতাড়ি মরতে চায় না। এমনকি 100 বছর পার হয়ে গেছে যে বুড়া মুরব্বীর, ওনাকে জিজ্ঞেস করে দেখেন আরো 100 বছর বাঁচার জন্য দোয়া নেওয়ার জন্য বসে থাকে। এই সাদা দাড়িওয়ালা মুরব্বীরা মন খারাপ করেন না। হ্যাঁ, কি ভাই, নিজের থেকে ইচ্ছা করে আল্লাহ আমি আগামীকালকে মরে যেতে চাই, এরকম কোনো পাগল আছে দুনিয়াতে?
কত বেশি? আমার তো পরিষ্কার কথা, বাংলাদেশের প্রতিটা নাগরিক যদি মনে করত আগামীকালকে আমার মৃত্যু হয়ে যেতে পারে, আগামীকালকে আমার খাটিয়ায় শোয়া লাগতে পারে, এই রকম চিন্তা যদি কিশোরগঞ্জের মানুষের সবাই করত, এই রকম চিন্তা যদি বাংলাদেশের প্রতিটা নাগরিক করত, কবরের চিন্তা নিয়ে যদি চাকরি করত, ব্যবসা করত, রাজনীতি করত, এই দেশে চুরি, ডাকাতি, ছিনতাই, জেনা, বদমাইশি, গুন্ডামি, জঙ্গিবাদ একটাও হতো না। কবরের জন্যেই সকলে প্রস্তুতি নেওয়ার জন্য তৈরি হতো। সারা বাংলাদেশে চুরি আছে না নাই? আসতে কইলেন। ডাকাতি আছে না নাই? দুর্নীতি আছে না নাই? মারামারি আছে না নাই? শক্তরা নরমের উপরে জোর জুলুম করার এই রীতিনীতি আছে না নাই? কলেজের আশপাশের জঙ্গলের ভিতরে জোড়ায় জোড়ায় বসার নিয়ম আছে না নাই? কি মন খারাপ? এই যে মন খারাপ, মন খারাপ। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করেন। সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে যত অন্যায় অপকর্ম হচ্ছে, সবগুলোর মূলে আমি মনে করি একটাই কারণ, মানুষ মরণটাকে ভুলে গিয়েছে। যাও করোনায় আইসা একটা জাতা দিছিল, এখন এটা আবার ছুটে গেছে গা। এখন আবার নতুন করে যদি বলে করোনা আবার আইসে, এখন মনে করে যে বাবা আরো আয়ো, আরো আয়ো, কোনো অসুবিধা নাই। এখন করোনা টরোনার কথা বইলা বাংলাদেশের মানুষকে আর মসজিদে ঢোকানোর কোনো সুযোগ নাই। সুযোগ একটাই, এই দেশকে যদি চুরি মুক্ত করতে হয়, ডাকাতি মুক্ত করতে হয়, জেনা মুক্ত করতে হয়, ইফটিজিং মুক্ত করতে হয়, এই দেশের মাটিতে একটি নারী লাঞ্ছিত হবে না। হাই স্কুলে যাবে, কলেজে যাবে, ভার্সিটিতে যাবে, রাস্তা দিয়ে হাঁটবে, তার দিকে কটুবাক্য ছুটবে না কেউ। এই রকম বাংলাদেশ যদি গড়তে হয়, কোরআনের শিক্ষাকে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে বাধ্যতামূলক করার বিকল্প না। যে কথা বলছিলাম, বলেন না, মানুষ কি তাড়াতাড়ি মরতে চায়? একটা ছোট্ট ঘটনা বলি, বলবো? আমার এক আত্মীয় ছিল, উনি দুনিয়াতে নাই, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করেন, আমিন। যখনই বেড়াইতে যাইতাম, ওনার কাছ থেকে ছুটি নিয়ে দোয়া নিয়ে আসা লাগতো। মুরব্বী।
জেনারেল শিক্ষিত মানুষ ছিলেন। দোয়া নিয়ে আসতে গেছি একবার যে আমার জন্য দোয়া করেন। উনি আমার জন্য বললেন যে হ্যাঁ, আপনার জন্য তো সবসময় দোয়া করি, আরো করব, কিন্তু আপনি আমার জন্য কি দোয়া করবেন এটা এখানে দাঁড়ায় বলে যান। আমি বলছি যে আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখেন, আল্লাহ তাআলা আপনাকে শেষ মুহূর্ত পর্যন্ত নেক আমলের মধ্যে থাকতে পারেন, সেই দোয়া করি। এই দোয়া তো আমার জন্য সবাই করে, তো আপনার আত্মীয় বানায় লাভ হলো কি? আমি দেখলাম যে আমার ছুরির কোনো লাইন হইতেছে না। পাশেই আমার এক আত্মীয় কানে কানে বলল যে ওনার পছন্দের একটা দোয়া আছে, এই দোয়াটা যদি আপনি না করেন দিনে ডাক দিল কিন্তু ছাড়তো না। আমি কানে কানে শিখছি, শিখে আমার ওই আত্মীয়কে বলছি আমি আপনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সুস্থতার সাথে আপনাকে অনেক দিন পর্যন্ত বাঁচায় রাখেন। এটা নইল দোয়া। কি দোয়া করেন আপনি? আচ্ছা, বয়স বেশি হওয়া এটা কি দোষ? আসতে গেলে না, দোষ না তো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমাজের মধ্যে সবচেয়ে দামি মানুষ হলেন তারা, পুরা এলাকার মধ্যে সবচেয়ে দামি মানুষ হলেন তারা, পুরা থানা এবং জেলার মধ্যে সবচেয়ে দামি মানুষ হলেন তারা যাদের বয়স বৃদ্ধি পায়, যাদের মাথার চুল পেকে যায়, যাদের গালের দাড়ি সাদা হয়ে যায়, যাদের হাড্ডিগুলো দুর্বল হয়ে যায়, যারা এলাকার মুরব্বী হয়ে যায়। আল্লাহর নবী বলেন, মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু, এলাকার যেই সকল মুরব্বীদের বয়স বাড়ে, মাথার চুল গালের দাড়ি সাদা হয়, এলাকার মানুষগুলো তাকে মুরব্বী হিসাবে স্বীকার করে নেয়। আল্লাহর নবী বলেন, ওই মানুষটার যদি বয়স বাড়ার পাশাপাশি আমলের পরিমাণ যদি বাড়তে থাকে, নামাজের পরিমাণ যদি বাড়তে থাকে, মসজিদে যাওয়া আসার পরিমাণ যদি বাড়তে থাকে, তিলাওয়াতের পরিমাণ যদি বাড়তে থাকে, তাহাজ্জুদের পরিমাণ যদি বাড়তে থাকে, তাওবার চোখের পানির পরিমাণ যদি বাড়তে থাকে, আল্লাহর নবী বলেন, সমাজের মধ্যে সবচেয়ে দামি মানুষ কে জানোনি? যার বয়স যেমন বেশি, আমলের পাল্লাও তেমন বেশি। আল্লাহর নবী বলেন, এই মানুষটার টাকা না থাকতে পারে, রিক্সা চালায়, অটো চালায়, চায়ের দোকানে কোন রকম দিন আনে দিন খায়, মানুষ তাকে অত বড় লোক মনে করে না। আল্লাহর নবী বলেন, বয়স বাড়ার পাশাপাশি নেক আমল যদি বাড়তে থাকে, দুনিয়ার জমিনে ওই ব্যক্তির কোনো মর্যাদা না থাকতে পারে, কিন্তু আল্লাহর দরবারে তার মর্যাদা অনেক উপরে উঠে যায়। মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু। এই পর্যন্ত যদি হাদিস বুঝে থাকেন, বলেন তো বয়স বেশি হওয়া এটা কি দোষ? আসতে বললেন দোষ। বয়স বাড়লে ক্ষতি না লাভ? লাভ। কিন্তু শর্ত হইল বয়স যত বাড়বে নেক আমলের পরিমাণ তত কমবে, নাকি? আসতে কইলেন কমবে না বাড়বে? হাবিবে পাক বলেন, শোনো, আল্লাহর কোন বুড়া বান্দা, সাদা দাড়িওয়ালা, সাদা চুলওয়ালা কোন বান্দা বান্দি যদি এই চুল নিয়ে নামাজের কাতারে দাঁড়িয়ে যায়, নামাজ পড়ার জন্য তৈরি হয়ে যায়, আল্লাহর নবী বলেন কিয়ামতের ময়দানে সাদা চুল দাড়িগুলোকে আল্লাহ তাআলা পূর্ণিমার চাঁদের চেয়েও বেশি উজ্জ্বল বানায়া দিবে। মান শাবা শাইবাতান ফিল ইসলাম কানাত লাহু নূরান ইয়াউমাল কিয়ামা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন তো, এ পর্যন্ত হাদিসের যে অংশটা আপনারা শুনলেন, বুঝলেন, বয়স বাড়লে ক্ষতি না লাভ? যাদের বয়স বাড়ার পাশাপাশি আমলের পরিমাণ বাড়ে, আল্লাহর দরবারে তার মর্যাদা কমে না বাড়ে? বাড়ে। হাবিবে পাক বলেন, সমাজের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট মানুষকে জাননি? সবচেয়ে খারাপ মানুষ, জঘন্য মানুষ, আল্লাহ তাআলার দরবারে যার কোনো মর্যাদা নাই, যার কোনো মূল্য নাই, আল্লাহর দরবারে নিকৃষ্ট, আল্লাহর দরবারে খারাপ হিসাবে চিহ্নিত সমাজের কারা জানো? মান তালা উমরুহু ওয়া সাআ আমালুহু। জোরে কর নাউযুবিল্লাহ, আরো জোরে কর। হাবিবে পাক বলেন, সমাজের যেই সকল ব্যক্তিরা বয়স বাড়ে আমল কমে, বয়স বাড়ে ঈমান কমে, বয়স বাড়তে থাকে তিলাওয়াত কমতে থাকে, বয়স বাড়তে থাকে মসজিদ থেকে সরতে থাকে, বয়স বাড়তে থাকে টাকার কারণে আলেমদের থেকে সরতে থাকে। আল্লাহর নবী বলেন, যাদের বয়স বাড়ে ঈমান কমে, আমল কমে, আমল শূন্য হয়ে যায়, আল্লাহর নবী বলেন তাদের টাকা থাকতে পারে, পয়সা থাকতে পারে, ক্ষমতা থাকতে পারে, সামাজিক প্রভাব থাকতে পারে, এলাকার মানুষ তাকে স্যার স্যার বলে ডাকতে পারে, কিন্তু আল্লাহর নবী বলেন আল্লাহর দরবারে তার সামান্যতম মর্যাদা নাই।
এতটুকুন যদি বুঝে থাকেন বলেন তো, বয়স বাড়লেই কি লাভ হয়? অনেকের আবার ক্ষতি হয় কি হয় না? আচ্ছা, এরকম মানুষ আসেনি বাংলাদেশে, মাথার চুল দাড়ি সাদা হয়ে গেছে, এরপরেও নামাজ কালাম নাই, ইমান নাই, আমল নাই, মসজিদ নাই, কিচ্ছু নাই, এরকম আছে না বাংলাদেশে? আশা করি আমার সঙ্গে একমত হবেন। সাদা দাড়িওয়ালা নামাজের পাগল, সাদা দাড়িওয়ালা ওলামাদের পাগল, সাদা দাড়িওয়ালা কোরআনের পাগল, সাদা দাড়িওয়ালা ঈমান এবং জান্নাতের পাগল যেমন আছে, ঠিক তেমনি ভাবে গ্রামে গঞ্জে না হলেও শহরে বন্দরে, বিশেষ করে ঢাকার রাজধানীতে কিছু শিক্ষিত নামের অশিক্ষিত কুলাঙ্গার আছে, বয়স বৃদ্ধি পাচ্ছে, মাথার চুলদাড়ি সাদা হয়ে গেছে, এরপরেও তারা পরকালের চিন্তা করে না, আল্লাহর চিন্তা করে না, ইসলামের চিন্তা করে না। সুযোগ পাইলেই টেলিভিশনের পর্দায়, সুযোগ পাইলেই পেপার পত্রিকায়, সুযোগ পাইলেই সামাজিক গণমাধ্যমে, তারা সুযোগ পাইলেই ইসলামের বিরুদ্ধে কথা বলে, আলেমদের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর বিরুদ্ধে কথা বলে, মুসলমানদের বিরুদ্ধে কথা বলে, বিশেষ করে কওমি মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে। এই রকম লোক শাহরিয়ার মার্কা মুরগি চূড়া সহ আরো যারা আছে বাংলাদেশে, আমি মনে করি এই নিকৃষ্ট মানুষগুলোই বর্তমানে বাংলাদেশের শান্ত পরিবেশকে অশান্ত করার জন্য দায়ী। আমাদের অন্য কোনো কথা মাথায় আসে না, কে গতিতে থাকবে না থাকবে এ নিয়ে কওমি মাদ্রাসাওয়ালারা ভাবে না, এই ভাগ বাটোয়ারার চিন্তা আলেম ওলামারা করে না। মাদ্রাসায় পড়াইতে পড়াইতেই জান যায় আর আসে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা দেখি আমাদের আওয়ামী লীগের ভাইরা মাশা আল্লাহ নামাজও পড়ে, মাদ্রাসায়ও আসে, দান খায়রাতও করে। বিএনপির ভাইরা নামাজও পড়ে, মাদ্রাসায়ও আসে, দান খায়রাতও করে। মুসলিম জনসাধারণ যারা, তাদের দানেই এই জামিয়াতুস সাহাবার মতো মাদ্রাসাগুলো চলতেছে। কথা বলেন ঠিক কিনা? আওয়ামী লীগের ভাই, বিএনপির ভাই, লাঙ্গলের ভাই, চলুন হাতে হাত রাখি, বাংলাদেশকে মুসলিম শান্তির একটি দেশ হিসাবে পৃথিবীর সামনে আমরা উপহার দেই। আমাদের আওয়ামী লীগ বিএনপির বিরুদ্ধে কোনো বক্তব্য নয়, আমরা মনে করছি সরকারের গুরুত্বপূর্ণ কোন জায়গায় নাস্তিকরা বসে বসে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের কথা একটাই, এই দেশ মুসলমানদের দেশ, মুসলমানরা পরিচালনা করছে, করবে, এ নিয়ে কোনো মাথা ব্যথা নাই। কিন্তু রামের নামে স্লোগান হতে পারবে না, কোরআন হাদিসের বিরুদ্ধে কোনো কার্যক্রম চলতে পারবে না। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করেন। কি কষ্ট পাইলেন? আবারও বলেন, ও ভাই, মানুষ তাড়াতাড়ি মরতে চায় না দেরিতে মরতে চায়? আর বয়স হইলেই কি খারাপ? আবার সবার বয়স কি ভালো? এবার আপনি আসেন সামনে, মানুষ ভালো হয় কেমনে, খারাপ হয় কেমনে, এটাও তো একটু বোঝা দরকার আছে, আছে না? আচ্ছা, জানি না আপনারা আমার সঙ্গে একমত হবেন কিনা, আশা করি একমত না হয়েও পারবেন না। এই এলাকার নাম কি? তামনি নয়াপাড়া। ও তামনি, তর্জমা ভালো আছে। তামনি নয়াপাড়া এলাকায় আপনারা যারা বসছেন, আমিও আপনাদের সঙ্গে বসছি। আচ্ছা, আপনারা এই কিশোরগঞ্জের ভেতরে এরকম কখনো ছেলে দেখছেন কিনা যে প্রাইমারি স্কুলে পড়তো, বাবা অসহায় এবং গরিব, এরকম গরিব ঘরের প্রাইমারি স্কুলের ছেলে আছে না? হ্যাঁ, আবার অনেক মেধাবী আছে না? তার পড়ালেখার খরচ চালানো বাবার পক্ষে কষ্ট হয়, অন্য দশজনের কাছ থেকে ধার দেনা করে ছেলেকে পড়ায়, আছে না? এই রকম পরিবারের হালাত কি জানেন? বাবা রিক্সা চালায়, অটো চালায়, দুধ বিক্রি করে, চায়ের স্টলে চা বিক্রি করে। তার একটা রঙিন স্বপ্ন, একদিন আমার ছেলে অনেক মেধাবী হওয়ার কারণে চিন্তা করে একদিন আমার ছেলে অনেক রেজাল্ট করবে, অনেক বড় শিক্ষিত হবে, দেশের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হবে, তার দ্বারা আমার ঘর উজ্জ্বল হবে, আমার গ্রাম উজ্জ্বল হবে, আমার এলাকা উজ্জ্বল হবে, এই দেশ উপকৃত হবে। সব মা বাবারাই তার ছেলে মেয়েদেরকে নিয়ে এই চিন্তা করে। কথা বলেন ঠিক কিনা? সেই ছেলেটা আপনাদের এলাকায় যতদিন থাকে, কিশোরগঞ্জে যতদিন থাকে, আশা করি আমার কথার সঙ্গে একমত হবেন। একদিকে পড়াশোনার জন্য প্রাইমারি স্কুলে যায়, একদিকে পড়াশোনার জন্য হাই স্কুলেও যায়, একদিকে পড়াশোনার জন্য কলেজেও যায়, সাথে সাথে আজান হওয়া মাত্র নামাজের জন্য মসজিদেও দৌড়ায়, আছে না নাই?
কি মাদ্রাসায় পড়ছেন, কি স্কুলে পড়ালেখা করা কি জায়েজ না? জায়েজ। কি বলেন? ডাক্তার দরকার নাই? এই যে ইঞ্জিনিয়ার লাগবে না? প্রফেসর লাগবে না? সব লাগবে। ছেলেরা মেয়েরা শরীয়ত রক্ষা করে তারা প্রাইমারি স্কুলে পড়বে, হাই স্কুলে পড়বে, কলেজে পড়বে, আমাদের কোনো আপত্তি নাই। আপত্তি শুধু একটা, জঙ্গলে আর পার্কে জোড়ায় জোড়ায় যেন দেখা না যায়, এটাই আপত্তি, আর কোনো আপত্তি নাই। ওখানে দেখবেন যে কেউ ক্যামেরা নিয়ে যায় না, ওই ক্যামেরা খালি ঘুরায়। 10 বছর আগে, 20 বছর আগে কখনো এইরকম জঙ্গলের ভিতরে কোনো মাদ্রাসা, ছাত্র উস্তাদ মিলা সংখ্যা হইল 5 জন, এইরকম 5 জন সদস্য বিশিষ্ট কোনো জঙ্গলের মাদ্রাসা, এটার মধ্যে 10 বছর আগে কোনো চারিত্রিক সমস্যা হয়েছিল, তাও সেই বাংলাদেশের কোনো সীমান্ত অঞ্চলে বর্ডারে সেখানকার কোনো ঘটনা কোনো না কোনো ভাবে সেটাকে সাজায়া তিলরে তাল বানায়া ফুলায়া কলা গাছ বানায়া 10 বছর পরে 20 বছর পরে সেটাকে টেলিভিশনের সামনে ফোকাস করতেছে, ফ্লাশ করতেছে, আর জাতির সামনে এইটা ফ্লাশ করে বুঝাইতে চাইতেছে, দেখো কওমি মাদ্রাসা কত খারাপ, এখান থেকে কত খারাপ জিনিস উৎপত্তি হয়, এদের চরিত্র ভালো না। অথচ আশা করি আপনারা আমার সঙ্গে একমত হবেন এই বিষয়েও, সারা বাংলাদেশে জামিয়াতুস সাহাবা মাদ্রাসা ও এতিমখানার মতো 26,000-এর উপরে কওমি মাদ্রাসা আছে, লক্ষ লক্ষ ছাত্র ছাত্রী আছে। তাদের ব্যাপারে আপনারা তদন্ত করে দেখতে পারেন, যাচাই করে দেখতে পারেন, দূরে যাওয়া লাগবে না। এই মাদ্রাসার ছাত্র উস্তাদদেরকে পর্যবেক্ষণ করেন। আগামী 10 বছর পর্যন্ত টাইম দিলাম, ইনশাআল্লাহ চারিত্রিক সমস্যার মারাত্মক কোনো ঘটনা আপনাদের সামনে আসবে না। কখনো ফেসবুকে, কখনো ইন্টারনেটে, কখনো টেলিভিশনের জাতীয় গণমাধ্যমে নাস্তিক মার্কা কিছু সংবাদকর্মী আছে, তাদের সবকিছু সহ্য হয়, ইসলাম তাদের সহ্য হয় না। তাদের সবকিছু সহ্য হয়, কওমি মাদ্রাসা তাদের সহ্য হয় না। তাদের সবকিছু সহ্য হয়, এই দেশের সত্যিকারের দেওবন্দি ওলামায়ে কেরামকে তাদের সহ্য হয় না। এই কারণেই দেখা যায় তারা সারা বাংলাদেশে কোথাও পায় না সেই 10 বছর 20 বছর আগের কোন পুরান কাহিনী, সেটাকে নতুন করে নতুন টুপি কারো মাথায় দিয়ে নতুন করে নাটক সাজায়া ইসলাম এবং মুসলমানদেরকে প্রশ্নবিদ্ধ করার জন্যে, কওমি মাদ্রাসাকে প্রশ্নবিদ্ধ করার জন্যে, জনমনে জনমনে সন্দেহ সৃষ্টি করার জন্যে এই কাজগুলো তারা করে থাকে। আমি তাদের উদ্দেশ্যে বলবো, ৭১ টিভির যে চ্যানেল, সেই চ্যানেলের ভাইদেরকেও বলবো, তোমরা কখনো কি কোনো পার্কের ভিতরে ক্যামেরা নিয়ে যেতে পারো না? আমি চ্যালেঞ্জ করে বলে দিলাম, আমতলা, জামতলা, বটতলা, রমতলা, যত রকমের জায়গা আছে সেখানে হাজার হাজার জোড়া যদি পাও, আমি চ্যালেঞ্জ করে বলে দিলাম, যাচাই করে দেখবা, একটা জোড়াও কাওমি মাদ্রাসার জোড়া তোমরা পাবা না। আমরা একটাই চাই, আমাদের মেয়েরা স্কুলে পড়বে, আমাদের ছেলেরা স্কুলে পড়বে, আমাদের ছেলে মেয়েরা হাই স্কুলে পড়বে, আমাদের ডাক্তার লাগবে, আমাদের ডক্টর লাগবে, আমাদের ইঞ্জিনিয়ার লাগবে, আমাদের সব লাগবে, কিন্তু অশ্লীলতা আমরা চাই না, বরদাস্ত করতে পারি না। মন খারাপ? বয়স বাড়া কমার বিষয় নিয়ে আলোচনা করতে করতে এ পর্যায়ে আসলাম, আর আশা করি আপনারা এখন আমার সঙ্গে একমত হবেন। আপনাদের এই তামনি না, তামনি এলাকাতে আপনারা যদি দেখে থাকেন, কিশোরগঞ্জে যদি আপনারা দেখে থাকেন, এই রকমটা অনেক ছেলেরা আছে মাশা আল্লাহ, তারা একদিকে স্কুলে যায় আরেকদিকে নামাজে দৌড়ায়, আছে না নাই? একদিকে স্কুলে যায়, বৃহস্পতিবারে সবগুজারির মার্কাজে দৌড়ায়, আছে না নাই? একদিকে স্কুল আর কলেজে দৌড়ায়, মেট্রিক পরীক্ষা শেষ হইলে গাঠটি গুল করে 40 দিনের জন্য চিল্লাই বাইরে হয়, আছে না না? কিন্তু সেই সকল নামাজি ছেলে, সেই সকল তবলিগি ছেলে, সেই সকল টুপিওয়ালা ছেলে, সেই সকল দাড়িওয়ালা ছেলেদের মধ্য থেকেই আবার কোন ছেলে যদি ভাগ্যক্রমে, সৌভাগ্য না দুর্ভাগ্য বলবো সেটা আপনি বুঝে নিয়েন, ভাগ্যক্রমে যদি মেধার জোরে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যায়, সেখানে ভালো মেধার স্বাক্ষর রাখার কারণে রাষ্ট্রীয় অর্থায়নে তাকে যদি বিদেশ পাঠানো হয়, ইউরোপ কিংবা আমেরিকার কোন ইউনিভার্সিটিতে, সেখানে প্র্যাকটিস করার পরে ওখানকার দাদাদের নজর যদি কাটতে পারে, ইহুদিদের সঙ্গে যদি তার সম্পর্ক হয়ে যায়, খ্রিস্টানদের সঙ্গে যদি তার সম্পর্ক হয়ে যায়, বিদেশি কোনো কোম্পানিতে তার যদি 10 লাখ 20 লাখ টাকার উচ্চ মূল্যে চাকরি হয়ে যায়, সেই ছেলেটা, যেই ছেলে এলাকায় থাকতে আজান হলে মসজিদে যাইতো, সময় হলে স্কুলে যাইতো, আজান হলে তবলিগে মসজিদে যাইতো, সময় হলে কলেজে যাইতো, সময় পাইলে একদিকে আলেম ওলামাদের সঙ্গে যাইতো, তবলিগের মেহনতে যাইতো, সেই ছেলেটাই যখন ঢাকাতে গেল, ঢাকাতে যাওয়া মাত্র দিন 10টা দিন যাইতে না যাইতেই আস্তে আস্তে তার নামাজে ভাটা শুরু হয়ে গেল, আখলাকে চরিত্রে পচন ধরা শুরু হয়ে গেল। যেই ছেলে 5 ওয়াক্তের নামাজের ফজরের নামাজ পর্যন্ত কাজা করত না, সেই ছেলে ঢাকাতে গিয়ে দুষ্ট কোনো ছেলেকে পাওয়ার কারণে দেখা যায় সারা সপ্তাহে এক ওয়াক্ত নামাজ পড়বে দূরের কথা, জুমার দিনেও সে নামাজ পড়ে না, বরং বৈশা বৈশা রাস্তায় গাঞ্জা টানে। এরকম আপনাদের এলাকা বা গ্রাম এলাকায় মফস্বলে সে অনেক নামাজি ছিল, ভালো স্টুডেন্ট ছিল, শহরে যাওয়ার পরে চুল বদলায় গেছে, কানের দুল আইসা গেছে, এটাকে দেখতে এটাকে বেড়া কইবেন না বেড়ি কইবেন, এরকম ফুলাবান দেখছেন না জীবনে? এটা সব উল্টা পাল্টা। আচ্ছা বলেন দেখি, এই রকম উল্টা পাল্টা চরিত্র, গ্রামে থাকতে নামাজি, গ্রামে থাকতে আলেমওয়ালা, গ্রামে থাকতে কোরআনওয়ালা, গ্রামে থাকতে তবলিগওয়ালা, গ্রামে থাকতে আমার পড়ালেখা সব কিছু ঠিক রেখেও মসজিদের জন্য পাগল, শহরে যাওয়ার পরে দুষ্ট বন্ধুর সঙ্গে সম্পর্ক হওয়ার পরে, স্নাতক এবং গ্র্যাজুয়েশন করার পরে এবার দুষ্টদের সঙ্গে যখন সখ্যতা বেড়ে যায়, তখন দেখা যায় এখন আর ইসলামের পক্ষে কথা বলে না, তখন আর মুসলমানদের পক্ষে কথা বলে না, বরং সুযোগ পাইলেই বলে আসসালামু আলাইকুম বললে ঠিক আছে, আসসালামু আলাইকুম বললে জঙ্গি। আছে না এরকম কিছু পাগল? হ্যাঁ, এই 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 খাঁটি দেশপ্রেমিক খাঁটি মুসলমান বুঝবা আসসালামু আলাইকুম যারা বলবে, আর যারা বলবে আসসালামু আলাইকুম মনে করবা এই সবগুলো জঙ্গি। এই রকম কিছু।